নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দিদি ভালো আছি। যাব একটু বাজারে হালকা কেনাকাটা করার জন্য, আর ডাক্তারের কাছেও যাব, চোখের ডাক্তার। এই যাওয়ার মুহূর্তেই চলে এলো একটা পার্সেল। এখানে মেয়ের জামা আছে, তো যে দিতে আইছিল তার সামনে একটু খুলে আমি দেখেও নিছি। তো উনি বলতেছিল যে আমার সামনে দেখা এত লাভ নাই, আমি তো খালি দিয়ে বেড়াই। তো পরে চিন্তা করলাম আসলে তো তাই, তবে জামাটা ঠিকই ছিল, যা অর্ডার করছিল তাই ঠিক আছে, ভালোই হলো। বাজারে যাওয়ার আগ মুহূর্তে জামার কাপড়টা আসায়। যাই হোক, সেলাই করতে দিয়ে আসবো নে, বাজারে যাচ্ছি যেহেতু। চোখের ডাক্তারের কাছেও যাব মেয়ের চোখটা দেখানোর জন্য। টুকিটাকি কেনাকাটাও আছে। কেনাকাটা শেষ করে আসার পথে পৌর মার্কেটের ওখানে এই যে ফুচকার দোকানগুলো বসে বিকালে। গতকালও ফুচকা নিয়েছিলাম, দাম না দিয়েই চলে আসছিলাম। মজার একটা বিষয়, পরে যা দাম দিছি। আহা কি আনন্দ আকাশে বাতাসে। আমি বাসায় ঢুকতে না ঢুকতেই দেখি বৌদি ভাই কাশফুল নিয়ে দাঁড়ায় আছে, আমাকে দিল। আমিও পায়া সেই খুশি। আমি তো প্রথমে ভাবছিলাম শিউলি ফুল, খুশিতে শিউলি ফুল ভাবছি, পরে এখন দেখি যে না কাশফুল, এই জন্য একটু মজা করতেছিলাম। এই যে পান্ডা নেওয়া হয়েছে, আমার মেয়ে পান্ডা দেখে আর দোকানের ওখান থেকে সরে না। দোকানদার বুঝে গেছে সে নিবেই এটা। তো দোকানি বলতেছিল এখন তো দাম বেশি চাওয়া লাগে, যেহেতু মেয়ের পছন্দ হয়ে গেছে। কি সুন্দর কুটু কুটু দুটো জামাও নিছি, আমার মেয়ের বান্ধবীর বোনের মেয়ে হয়েছে, ওকে দেখতে যাবে তাই। আর এই যে চশমা, আর আগে করে এই যে পান্ডা পুন্ডে, প্রত্যেক বছরই পূজারতেই প্রায় একটা করে থাকেই ওর পান্ডা পুন্ডে। কেনাকাটা করতে গেলে জামার চেয়ে চোখে পড়ে ওর পান্ডা আগে। অনেক বক বক করতে যা খিদেও লেগে গেছে, এখন সেই ফুচকাগুলো খায়া নে। হাতটা ধুয়ে এসে আমি ফুচকাটা ঢালিয়ে নিলাম। আর এই ফুচকাগুলো কিন্তু বাড়িতে বানানো, মানে রেডিমেড কেনা ফুচকা যে ভাজে না ওইগুলো না, কিন্তু এগুলো বাড়িতেই বানায় আর অনেক স্বাদও লাগে। আসলে ঘরে বানানোর চেয়ে আর কি দোকানের মানে ফুচকা হোক আর অন্য অন্য খাবার হোক, অন্যরকম একটা স্বাদ লাগে। নিজের হাতের রান্না তো সবসময় খাওয়াই হয়, যার জন্য অতটা এ লাগে না, কিন্তু বাইরের থেকে কেনা খাবারগুলো আনলে অন্যরকম স্বাদ লাগে, ভালো লাগে। তাছাড়া কথাই তো আছে, পরের পিঠা লাগে মিঠা, এটা কিন্তু একদম বাস্তব। নিজের ঘরে যখন পিঠা পায়েস করা হয় অতটা স্বাদ লাগে না, কিন্তু পরের ঘরের থেকে যদি আসে কিছু পিঠা পায়েস, ওইটা অনেক স্বাদ লাগে। এটা সবারই তাই আমার মনে হয়, সবার কাছেই তাই মনে হয়। এবার আমার জন্য একটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি এক দিলাম, আমি তো খাইতে যাই, আমার শাড়িতে আগে পড়ছে। ভিডিওটা এই পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে অন্য এক ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে টাটা।